আপনাদেরকে প্রুফ আমি দেখাচ্ছি, প্রুফ সহ দেখাবো, ভিডিওটা এমনি করছি না, প্রুফ দেখাবো যে এইভাবে আসলে ফল ধরে কিনা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, প্রায় 15টি ফল চলে এসেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম আমার সেই পেঁপের বাগানে। আজকে যে টপিকের উপরে কথা বলবো সেটি হচ্ছে পুরুষ গাছে কিভাবে আপনারা ফল ধরাবেন। পেঁপে বাগান করতে গেলে অনেক সময় পুরুষ গাছ দেখা যায়, তো এই পুরুষ গাছগুলিতে কিভাবে ফল ধরানো যায়, অধিক ফল নিয়ে আসা যায়, এর একটা টেকনিক কি, এই টেকনিকটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এর অনেকগুলি টেকনিক আছে, আজকে আপনাদের কাছে আমি একটা টেকনিক শেয়ার করব। এই টেকনিকে অনেকেই সফলতা পেয়েছেন, মানে পেঁপে গাছে বা পুরুষ পেঁপে গাছে পেঁপে ধরছে। তো টেকনিকটা চলেন দেখা যাক। যে দেখেন আমার এটা একটা পুরুষ গাছ, তো এই পুরুষ গাছে কিভাবে ফল নিয়ে আসা যায় দেখেন। আমার যে পুরুষ গাছ একটাতেও কিন্তু আপনি ফল পাবেন না, কোনো একটা পুরুষ গাছেও একটাও ফল নেই। দেখেন সব লরি লরি হয়ে লম্বা ফুল হয়ে চলে গেছে, অথচ একটাও ফল নেই। তো এইরকম গাছ যাদের আছে তারা আসলে কি করবেন, কয়েকটা টেকনিক আছে আপনাদেরকে বলি। প্রথমত যদি বলি তাহলে এই যে গাছের দেখেন এটা অনেকটা উপরের অংশ, যে গাছের অনেকটা নিচে অংশ, তো গাছের উপর পর্যন্ত একদম গাছের ডালপালাগুলি ছেঁটে দিবেন, পেঁপে গাছের ডালপালাগুলি ছেঁটে দিবেন। এই ফুলগুলি মনে করেন যে আপনার মোটা হবে, মোটা হলে এখানে ফল আসবে। আর যখন এই ডালপালাগুলি রেখে দিবেন তাহলে ফল আসবে না। আর দ্বিতীয় আরেকটা টেকনিক হচ্ছে এই যে গাছ, এই গাছটা মনে করেন যে আমি ডালপালাগুলি কেটে দিছি, এই যে এখান থেকে নিয়ে এক হাত উপরে, এই গাছের গোড়া থেকে নিয়ে এক হাত উপরে আপনি দুইটা ছিদ্র করে দিবেন। ছিদ্র কিভাবে করবেন, একটা ধারালো কিছু নেবেন। আমি একটা কাজে নিয়েছি কাঁচি, বা এটা আপনাদের অঞ্চলে কি বলে জানি না, আমাদের এখানে খাসদাউরি বলে চেনা হয়। তো আমি এ জাতীয় একটা জিনিস নিয়েছি খুব ধারালো। তো এই ধারালো জিনিস দিয়ে গাছের মাঝ বরাবর এক হাত উপরে মাঝ বরাবর একটা ফুটা করে দিবেন। এইভাবে মনে করেন যে গাছের এই পার দিয়ে ওই পারে দেখেন, গাছের এক পার থেকে আরেক পাশে এই দাটা বের করে দিবেন। বের করে দেওয়ার পরে যদি কোনো খোঁচা থাকে, তাহলে কঞ্চি জাতীয় কোনো খোঁচা থাকলে একটা খোঁচা এটা বের করে নেবেন, নিয়ে এখানে ফুটাতে দিয়ে দিবেন। আরেকটা এই ঠিক এখান থেকে শুরু করে নিয়ে 4 ইঞ্চি বা 6 ইঞ্চি উপরে, এই যে আমারটা কিন্তু এখানে দেখেন, এখান থেকে আমি মাঝ বরাবর এই পারে, কিন্তু এটা নিব একটু কষানো করে, প্লাস পয়েন্ট করে, কিন্তু একটু উপরে, একটু উপরে নিয়ে এই গাছের এই পাশেও ফুটা করে দিব আমরা, এই পাশেও ফুটা করে দিচ্ছি। এই তো, এটা মনে করেন যে একবারে ফুটা করে দিলাম। আপনাদেরকে প্রুফ আমি দেখাচ্ছি, প্রুফ সহ দেখাবো, ভিডিওটা এমনি করছি না, প্রুফ দেখাবো যে এইভাবে আসলে ফল ধরে কিনা। দেখেন এইভাবে আপনি গাছটা এপার উপর দিয়ে আপনার যে ধারালো অস্ত্র আছে সেটা বের করে দিবেন। বের করে দিয়ে এখানে একটি খোঁচা জাতীয় কিছু পুঁতে দিবেন। এখানে হয় কি, আপনার যেটা বললাম যে শক্তির কথা, সেই শক্তিটা আস্তে আস্তে কমে যায় আপনার, সেটা আসলে ফলে শক্তিটা নিতে পারে মূলত। তো আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন, এটা আমার আর একটা পেঁপের, এই পুরুষ পেঁপের গাছ। তো এই পুরুষ পেঁপের গাছে দেখেন অনেকগুলি কিন্তু ফল এসেছে, আপনি গুনে ফুরাতে পারবেন। দেখেন দেখাচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, প্রায় 15টি ফল চলে এসেছে খালি নিচে। উপরে এই যে দেখেন, উপরে এই ফলগুলি প্রত্যেকটাতে ফল আসছে। উপরে দেখেন এই ফুলগুলি থেকেই ফল হবে। এর মূল কারণ হচ্ছে দেখেন, আমি যখন এই গাছটা আরও ছোট ছিল, এই গাছটা এই যে দেখেন এই বরাবর আমি ছিদ্র করে দিয়েছিলাম, ফুটা করে দিয়েছিলাম গাছের এই পার দিয়ে ওই পাশে। এখানে দুইটা ফুটা করা হয়েছে, এখানে একটা, এখানে একটা। আবার দেখেন কষালো বলছিলাম, এই যে এখানে হয়তো আপনারা বুঝতে পারছেন না, কিন্তু এই জায়গাতে, ঠিক এই জায়গাতে আরেকটা ফুটা আছে, এই পার দিয়ে ওই পারে বের করে দিয়েছি। বের করে দেওয়ার কারণে দেখেন গাছের গোড়াটা হয়েছে অনেক মোটা, গাছের গোড়া অনেক মোটা হয়েছে। আর কিছু দূর উপরে থেকে দেখেন, আমি তো বলছিলাম এক হাত, কিন্তু এটা আসলে আধ হাত উপরে দিয়েছিলাম, কিন্তু মাটি একটু বেট করে দিয়েছে, যার জন্য এটা একটু উঁচু হয়েছে, ওই জন্য এটা হয়তো সাপড় মনে হচ্ছে, কিন্তু তা না, আমি ওই মোটুম হাত বা এক হাত উপরে দিয়েছিলাম। তো দেখেন এরপরেই এই যে এই ফলগুলি এসেছে। পুরুষ পেঁপের গাছে ফল সবসময় যে লম্বা দাঁড়াতে হবে, পুরুষ পেঁপের গাছে পেঁপে লম্বা ডাঁড়া। তো এই হচ্ছে আজকের ভিডিও। যাদের বাগানে এরকম পুরুষ পেঁপের গাছ আছে তারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। অবলম্বন করলে আশা করি ইনশাল্লাহ সাকসেস হবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।